আসসালামু আলাইকুম, আমি রাতুল আছি আপনাদের সাথে এবং ব্র্যান্ডেড স্মার্ট ওয়াচ মানে কিন্তু বেটার এক্সপিরিয়েন্স, কারণ তাদের সফটওয়্যার ভালো হয়, তাদের ইউআই বেটার হয়, ওভারঅল এক্সপিরিয়েন্সটা কিন্তু আপনি বেটার পান। বাট যখন এটা 2000 টাকার নিচের বাজেট রেঞ্জের কোনো ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ হয় তখন কিন্তু অনেক বেশি কম্প্রোমাইজ আমরা দেখতে পাই যদি মার্কেটের নন ব্র্যান্ডের যে স্মার্ট ওয়াচগুলো রয়েছে সেগুলোর সাথে আমরা কম্পেয়ার করি। তো আজকে আমাদের স্টুডিওতে রয়েছে হেলুর এই ওয়াচ S6 এবং এই ওয়াচটা আপনারা 2000 টাকার নিচে পেয়ে যাবেন। হ্যাঁ, এতেও কিছু কম্প্রোমাইজ রয়েছে ডেফিনেটলি, বাট এটাতে বেশ কিছু ফিচার রয়েছে যেটা 2000 টাকার নিচে অনেক নন ব্র্যান্ডের স্মার্ট ওয়াচেও কিন্তু আপনারা অ্যাভেলেবল পাবেন না। তো কী সেগুলো সব কিছু নিয়ে আলোচনা হবে আজকের ভিডিওতে। আর এই ওয়াচটা অফিসিয়ালি কিন্তু আপনারা মোশন ভিউতে পেয়ে যাবেন। আর এই ওয়াচ অফিসিয়ালটা কিনেছেন কিনা সেটা চেনার একটা উপায় হচ্ছে মোশন ভিউর এই হলোগ্রাফিক যেই স্টিকার, এটা কিন্তু আপনারা দেখে কিনবেন। সো মোশন ভিউ সম্পর্কে বিস্তারিত ভিডিও ডিসক্রিপশনে থাকবে। অলরাইট, তো আমরা ডিজাইনে চলে যাই। এটা একটা স্কোয়ার শেপের স্মার্ট ওয়াচ এবং এটা মানে মোটামুটি ট্রেডিশনাল, এখন আমরা স্কোয়ার শেপের যে ওয়াচগুলো দেখি বেশিরভাগ সেরকমই। ইভেন কলমির আমরা রিসেন্টলি বেশ কিছু ওয়াচ রিভিউ করেছি আমাদের চ্যানেলে, যার মধ্যে রয়েছে P78, যেটা এটার সাথে কিন্তু হুবহু ডিজাইন ওয়াইজ মিলে যায়। তো 2.01 ইঞ্চের ডিসপ্লেওয়ালা এই ওয়াচটার সাইজ কিন্তু বেশ বড়। ইভেন আমার মতো ওয়াইডার হ্যান্ডের মানুষজন যারা রয়েছেন তাদের হাতেও কিন্তু এটা কিছুটা বড় মনে হতে পারে। তবে আপনি যদি একটু বড় সাইজের ওয়াচ পছন্দ করে থাকেন আপনার রিস্টে, সেক্ষেত্রে এটা খুব একটা সমস্যা করবে না। এছাড়া এটার বেল্ট আমার কাছে বেশ সফট মনে হয়েছে, যেহেতু স্পোর্টস ব্যান্ড, সো এটাতে আপনারা সোয়েট রেজিস্ট্যান্স বেটার পাবেন। আর সবসময় বলি আমরা যে কনকেভ ডিজাইন থাকার কারণে কিন্তু সোয়েট রেজিস্ট্যান্সটা বেটার হয়, কমফোর্ট বেটার হয়। লং টার্মে আপনি যখন অনেক বেশি সোয়েটই থাকবেন তখন দেখবেন আপনাকে এটা কিন্তু বেশ স্মুথ একটা ফিল দেবে। আর ট্রেডিশনাল 22 মিলিমিটারের ওয়াচ স্ট্র্যাপ, সো যে কোনো পছন্দের ওয়াচ স্ট্র্যাপ কিন্তু আপনারা এটাতে ইউজ করতে পারবেন। এছাড়া ওয়াচটাতে আপনারা বিল্ড পাচ্ছেন পুরোটাই প্লাস্টিকের এবং ফ্রন্টটা ব্ল্যাকের এবং কিছুটা কার্ভ গ্লাস এখানে রয়েছে, বাট ব্যাক পার্টে আপনারা মিডনাইট গ্রে টাইপের একটা লুক পাবেন। আর এখানে বেশ কিছু সেন্সর রয়েছে এবং পোগো পিন রয়েছে, যেটা দিয়ে বেসিক্যালি ওয়াচটা চার্জ করবেন। আর বাটন বলতে এই ওয়াচে আমরা জাস্ট একটা বাটন পাচ্ছি যেখানে H লেখা রয়েছে, মানে হেলুর ব্র্যান্ডিং। আর এইটা আমার কাছে মনে হয়েছে যে ফার্স্ট কম্প্রোমাইজ, কারণ এটা টাচ করার পরে আপনার কাছে ফিল হবে যে এটা ভেঙে টেঙে চলে আসে কিনা, কারণ এটা একটু নড়বড়ে লেগেছে আমার কাছে ফার্স্ট ইমপ্রেশনে। বাট সো ফার ইউজ করে এখন পর্যন্ত কোনো প্রবলেম হয়নি ফর্চুনেটলি। আর এটার আরেকটা ড্রব্যাক যেটা, তা হচ্ছে এটা কিন্তু মানে ফাংশনাল না, মানে বাটন প্রেসটা ফাংশনাল, বাট আপনি যখন এটাতে স্ক্রল করবেন, লাইক মেনুতে গেলেন, মেনুতে গিয়ে আপনি স্ক্রল করছেন, দেখবেন এটা কাজ করবে না। এটা শুধুমাত্র টাচ অপারেটিভ একটা ডিসপ্লে, এটাতে আপনারা এই ক্রাউন দিয়ে কিন্তু মেনু নেভিগেট করতে পারবেন না। তো এটা একটা ড্রব্যাক, কারণ এই বাজেট রেঞ্জের অনেক ওয়াচে কিন্তু আমরা দেখি যে এই ফিচারটা থাকে। দেন আমরা ডিসপ্লেতে আসলে এখানেও একটা কম্প্রোমাইজ দেখতে পাবো, এটাতে TFT display রয়েছে, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন না। যদিও এই রেঞ্জে ম্যাক্সিমাম ব্র্যান্ডের ওয়াচে আমরা TFT display দেখে থাকি, কিছু ব্র্যান্ড পার্টিকুলারলি তারা অ্যামোলেড অফার করে, বাট খুবই রেয়ার। তো TFT display definitely আপনার কয়েকটা ফিচার এলিমিনেট করে দেয়, লাইক অলওয়েজ অন ডিসপ্লে আপনারা এই ওয়াচে পাবেন না। পাশাপাশি এটাতে মানে যখন আপনারা ডার্কার সিচুয়েশনে থাকবেন তখন দেখবেন ব্ল্যাকটা গ্রে টাইপের একটা লুক দিচ্ছে, যেটা পার্সোনালি আমার ভালো লাগে না এবং আমার মনে হয় কারোই ভালো লাগে না। তবে এতটুকুই এই ওয়াচের কম্প্রোমাইজ সেকশন। এবার যদি আমরা ফিচার, যেগুলো ভালো ফিচার সেগুলো নিয়ে কথা বলি। ফার্স্ট অফ অল এই ওয়াচে হার্ট রেট সেন্সার রয়েছে, যেটা 24/7 আপনাকে হার্ট রেট ডেটা মনিটরিং দিবে।
এছাড়া মানে আপনারা চাইলে স্ট্রেস 24/7 মনিটর করতে পারবেন, ব্লাড অক্সিজেন স্যাচুরেশন সেন্সার সেটাও রয়েছে যেটা 24/7 কাজ করে। তো অনেকেই আপনারা প্রশ্ন করেন যে ভাই 24/7 হার্ট রেট মনিটর করে কিনা। ওয়েল, এটা আপনাকে সেটা ডেলিভার করবে, বাট প্রশ্নটা হচ্ছে হার্ট রেট কতটুকু অ্যাকিউরেট। ওয়েল, এই ধরনের ওয়াচে আমরা কিন্তু ইউজুয়ালি মানে ডিসিশন মেকিং রেজাল্ট পাই না ইউজুয়ালি, তো এটাতেও আমরা সেরকমই ধরে নিতে পারি। তবে ফর্চুনেটলি আমার হাতে একটা প্রিমিয়াম ওয়াচ ছিল যেটার সেন্সর আমি যতটুকু টেস্ট করে দেখেছি বেশ ভালো। এটা হচ্ছে কসপেটের P10, মানে ম্যাজিক P10, এবং এটার সেন্সরের উপর আমি মোটামুটি রিলাই করতে পারি। তো এটার সাথে যখন আমরা সাইড বাই সাইড কম্পেয়ার করলাম, দেখলাম এটার হার্ট রেটের যে রেজাল্ট সেটা কিন্তু অলমোস্ট সেমই ছিল। সো বলা যায় যে এটার হার্ট রেট সেন্সরটাও বেশ ভালো, এবং এখানে আসলে ব্র্যান্ডগুলোর ভ্যালিউ আসে, কারণ তারা কিন্তু ইউজুয়ালি ভালো সেন্সর ব্যবহার করে থাকে। আর যেহেতু সেন্সর ভালো, ডেফিনেটলি চেয়ার টেবিলের হার্ট রেট নিবে না, সো এদিক থেকে আপনি নিশ্চিত থাকতে পারেন। দেন এটাতে স্লিপ ট্র্যাকিংও দেখেছি আমি মোটামুটি বেশ অ্যাকুরেটলি স্লিপ ট্র্যাক করতে পারে। আর এটাতে আপনারা স্পোর্টস মোড পাচ্ছেন 150+ এবং এই ওয়াচে কিন্তু বাংলা সাপোর্ট রয়েছে। সো এটা অনেকের জন্য না, বেশিরভাগের জন্যই ডিল ব্রেকার, কারণ আমাদের বাংলা মেসেজ অনেক সময় আসে যেটা আমরা রিড করতে পারি না, ভাঙা ভাঙা অক্ষরে আসে। এটাতে এরকম কোনো ইস্যু আমি পাইনি। এটাতে জাস্ট আপনারা নোটিফিকেশানে গেলে দেখবেন এখানে কিন্তু বাংলা নোটিফিকেশান ইজিলি আমরা রিড করতে পারছি। যদিও এই ধরনের ওয়াচ থেকে রিপ্লাই দেওয়া যায় না, দেওয়া গেলে ভালো হতো, বাট কোনো ওয়াচেই আসলে রিপ্লাই দেওয়া যায় না। আর এটাতে কল ফ্যাসিলিটিও রয়েছে, যেটা সাউন্ড ঠিকঠাকই লেগেছে আমার কাছে, স্পিকার বেশ লাউড হয়। বাট এখানে একটা প্রো টিপ দিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা যখন ওয়াচটা ফার্স্ট টাইম সেট আপ করবেন, এটাতে ডিফল্টে মিডিয়া ভলিউমটা অফ করা থাকে। এই জন্য আপনাকে সেটিংসে গিয়ে ব্লুটুথে যেতে হবে এবং ব্লুটুথে যাওয়ার পর এখান থেকে মিডিয়া অডিওটা অন করতে হবে, কারণ আমি আমার ফোনে কানেক্ট করার পরও এই ওয়াচটাতে আমি কথা বলতে পারছিলাম না এই জিনিসটা অফ থাকার কারণে। সো এটা অনেকেই হয়তো কনফিউজড হয়ে যেতে পারে যে কী ব্যাপার, মানে ফোন কল ফ্যাসিলিটিটা আমি নিতে পারছি না কেন। আর এতে কলার আইডিটাও ইনিশিয়ালি শো করে না, যদিও আপনার ফোনে সেই কন্ট্যাক্টটা সেভ থাকে, কারণ আপনাকে ফোনে গিয়ে এটাতে কন্ট্যাক্ট সেভ করতে হবে, তারপরে সেই কলার আইডি আপনি দেখতে পাবেন। আদারওয়াইজ শুধু নাম্বার ওঠে, যেটা একটা বামার ইন my opinion. যদি এটা ফিক্স করাটা ইজি, আপনি জাস্ট একবার আপনার কন্ট্যাক্টে গিয়ে শেয়ার করে দিবেন পুরো হোল কন্ট্যাক্ট, তাহলে দেখবেন যে কলার আইডি সহ শো করছে। আর এই ওয়াচের সেকেন্ড যে স্ট্রেংথটা আমার কাছে মনে হয়েছে তা হলো এর কনসিস্টেন্সি। এটাতে আপনারা টিএফটি ডিসপ্লে পাচ্ছেন ঠিকই, এবং এটা আপনারা ক্রাউন দিয়ে নেভিগেটও করতে পারবেন না, বাট এটার যেই ইউআইটা খুবই প্রিমিয়াম এবং টিপিক্যাল যেই ওইএম ওয়াচগুলোতে আমরা দেখে থাকি সেরকম ইউআই কিন্তু এটাতে পাচ্ছেন না। এটা একটু সলিড লাগে এবং এটা ডিসপ্লেটা বড় হওয়ার কারণে আপনার দেখবেন যে প্রত্যেকটা জিনিস রিড করতে খুব ইজি হচ্ছে, পাশাপাশি খুব বোল্ড এবং ইউআইটা কিন্তু খুবই চমৎকার লেগেছে আমার কাছে। এবং এই ডিসপ্লের টাচ রেসপন্সিভনেসও বেশ ভালো। এটাতে ট্রু 60 FPS আমি হয়তো পাচ্ছিলাম না, 40 FPS এর মতো কনসিস্টেন্টলি ডেলিভার করছিল, বাট মেজর কোনো ল্যাগ কিন্তু ইউআইতে আমি দেখিনি। এবং এটার আরেকটা স্ট্রেংথ হচ্ছে ব্যাটারি লাইফ। এটাতে কোম্পানি যদিও ক্লেম করে 7 ডেজ এবং স্ট্যান্ড বাই 20 ডেজ, বাট আমরা অ্যারাউন্ড 4 to 5 days পেয়েছি এবং 24/7 হার্ট রেট অন করে। সো আপনি যদি এটা অফ করে দেন সেক্ষেত্রে 7 ডেজ হয়তো হিটও করবে কিছু কিছু সময়। তো যেহেতু বড় সাইজের ওয়াচ, ডিসপ্লেটাও বড়, সো সেক্ষেত্রে ব্যাটারিটা ডেফিনেটলি বেশি প্যাক করতে পেরেছে, যার কারণে আপনি কিন্তু বেটার ব্যাটারি লাইফ এটা থেকে পাবেন। আর এটাকে ফোনের সাথে কানেক্ট করতে হলে আপনাকে যে অ্যাপটা ইউজ করতে হবে, আপনারা জানেন হেলোর ওয়াচ যারা প্রিভিয়াসলি ইউজ করেছেন, এটা হলো হেলো ফান। বাট এই অ্যাপের একটা জিনিস আমার কাছে কিছুটা বিরক্তিকর লাগে, তা হচ্ছে আপনাকে লগ ইন অবশ্যই করতে হবে। লগ ইন ছাড়া আপনি ইউজ করতে পারবেন না। সো আপনাকে আইডি ক্রিয়েট করে তারপর এটা ইউজ করতে হবে। যদিও এটা ফার্স্ট টাইম প্রবলেম, মানে এরপরে আপনাকে আর কোনো প্যারা নিতে হবে না। বাট আমাদের মতো রিভিউয়ার যারা রয়েছে, যাদের মাল্টিপল ওয়াচ ফোনে কানেক্ট করতে হয়, তাদের জন্য এটা একটা ঝামেলা। কারণ এক একটা ওয়াচ এক একটা নতুন অ্যাপ নিয়ে আসে, যেগুলোতে লগ ইন করে যদি ঢুকতে হতো সেক্ষেত্রে কিন্তু এত পাসওয়ার্ড মনে রাখা ডিফিকাল্ট। তো এনিওয়ে, এটাতে আপনারা হোমে দেখতে পাচ্ছেন ওয়াচের ডিটেল পাবেন এবং এখানে আপনার যে ওয়ার্কআউট ডেটা সেগুলো শো করবে। এছাড়া হেলো ফান অ্যাপটাতে যেহেতু অন্যান্য প্রিমিয়াম ওয়াচও ইউজ করা যায়, সো এটাতে জিপিএস ডেটা আপনারা এখান থেকে পাবেন। যদি রান করেন সেক্ষেত্রে প্রিসাইজ লোকেশন পাবেন, বাট এটাতে জিপিএস বিল্ট ইন নেই, সো এটা এখানে অ্যাপ্লিকেবল না। দেন আমরা সেটিংসে আসলে এখানে দেখতে পাবো এখানে আমাদের ওয়াচের স্ট্যাটাস, এখান থেকে আমরা সেটিংস চেঞ্জ করতে পারবো, এখান থেকে নোটিফিকেশান চেঞ্জ করতে পারবো। তাছাড়া ওয়াচ ফেস গ্যালারিতে গেলে দেখতে পাবেন এখানে প্রায় 150টার মতো ওয়াচ ফেস রয়েছে, যেগুলো কিন্তু প্রত্যেকটাই সুন্দর লেগেছে আমার কাছে। বাট এই আইপিএস ডিসপ্লেতে আসলে অনেক ওয়াচ ফেস যেটা ট্রু ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড রয়েছে সেগুলো তো অত ভালো দেখায় না। তো এটা মানে কিছু করার নেই, কারণ এই আইপিএস ডিসপ্লেতে এটা কমন জিনিস। তবে হ্যাঁ, এই ওয়াচের একটা ব্যাপার আমার কাছে খুবই প্রিমিয়াম লেগেছে, তা হলো স্ট্রাভাতে কিন্তু এটা ডেটা শেয়ার করা যায়, অর্থাৎ এটা স্ট্রাভা অ্যাপ সাপোর্ট করে। সো আপনি যদি স্ট্রাভাতে সাবস্ক্রিপশন নিয়ে থাকেন এবং আপনি কন্টিনিউয়াসলি ডেটা মনিটর করে থাকেন আপনার ওয়ার্কআউটের, সেক্ষেত্রে স্ট্রাভা কিন্তু আপনি ইউজ করতে পারবেন এই ওয়াচের সাথে। তো all together it's a very good watch in my opinion, যদিও কিছু কম্প্রোমাইজ রয়েছে এবং সেই কম্প্রোমাইজের মধ্যে অন্যতম যেটা আমার কাছে মনে হয়েছে তা হলো এর ডিসপ্লে। ডিসপ্লেটার ইস্যু না হলে সত্যি বলতে এটা হাইলি রিকমেন্ডেড থাকতো। স্টিল রিকমেন্ডেড যদি আপনার কোনো প্রবলেম না হয়, লাইক আইপিএস ডিসপ্লে আপনি ইউজ টু, সেক্ষেত্রে এটা আপনি নিতে পারেন এবং এটাতে আপনার এক্সপিরিয়েন্সটা ডেফিনেটলি বেটার হবে এবং ব্র্যান্ডের প্রোডাক্টে আপনি যেমন এক্সপিরিয়েন্স পেয়ে অভ্যস্ত, এটা ঠিক তেমনটাই আপনাকে ডেলিভার করবে। তো এই ওয়াচটার দাম মানে 2000 টাকার খুবই আশেপাশে, কোনো কোনো জায়গাতে আমি 2000 টাকার নিচে দেখেছি, কোনো জায়গাতে 2000-এর কিছুটা উপরে। তো এরকম রেঞ্জে আপনি ওয়াচটা পেয়ে যাবেন। তো কিনতে হলে ডেফিনেটলি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে মোশন ভিউর, go check that out. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।